বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভাইয়ারা, আপুরা? চলে আসলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। তো আজ কয়েকদিনই খুব বৃষ্টি হচ্ছে, দেখুন অনেক বৃষ্টি। তো সকাল থেকে আজকে শুরু করেছি, হঠাৎ করে মেহমান আসবে, তাদের জন্য কি কি রান্না করছি চলুন দেখে নেই। তো প্রথমে এখানে গরুর মাংসটা বসিয়ে দিচ্ছি। তো সব কিছু মশলা দিয়ে এটা এখন ভালো করে আমি মেখে চুলায় বসিয়ে দিব। তো সবাই আমার ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা ও ভালোবাসায় আমিও আমার চ্যানেলটাকে আগায় নিয়ে যেতে চাই। তো সবাই পাশে থাকবেন এভাবেই। তো চলুন দেখে নেই, এটা কোনো রেসিপি দিচ্ছি না, জাস্ট ভিডিও করছি এজন্য আর কি দেখাচ্ছি। তো গরুর মাংসটা মেখে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখানে আর একটা পাতিল বসিয়ে দিয়েছি পোলাও রান্নার জন্য। তো এখানে আমি পোলাওটা রান্না করে নেব। তো এখানে তেল দিয়ে সাথে ঘি দিয়ে দিচ্ছি, সামান্য একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এটা আমি বেশি ভাজবো না, সামান্য একটু ভেজে তারপরে আমি এটা চাউলটা ভেজে নেব। চাউলটা আগে আমি ধুয়ে পানি ঝরতে দিয়েছি। তো এই তো, আর যেহেতু বৃষ্টির দিন, তারপরে শুক্রবার, তো মেহমান আসতেছে, এই জন্য আর কি এগুলো সব কিছু রান্না করছি। বেশি কিছু না, শুধু পোলাও রান্না করছি, গরুর মাংস আর কলিজা দিয়ে মুগ ডাল রান্না করতেছি, এইটুকুই। আর সাথে আলু ভাজি, নবাবী সেমাই, সব কিছুই ভিডিওতে দেখতে পারবেন। তো সবাই দেখতে থাকুন। আসলে একা হাতে সব কিছু সামলানো অনেক কষ্টদায়ক হয়ে যায়। ছেলে মেয়ের স্কুল, পড়াশোনা, বাজার সদাই সব কিছু নিজেকে একাই হাতে করতে হয়। এই জন্য আর কি তেমন ভিডিও করতে পারি না। অনেক শখ করে ভিডিওটা মানে চ্যানেলটা খুলেছিলাম। তো আপনাদের সঙ্গে ছোট ছোট কিছু ভিডিও শেয়ার করি, জানি না আপনাদের কাছে কেমন লাগে। তো কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলেও কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন। তাহলে বুঝতে পারবো আসলে কোন জায়গায় কোন সমস্যাটা হচ্ছে, কীরকম ভিডিও আপনারা দেখতে যাচ্ছেন বুঝতে পারবো।
তো সবাই পাশে থাকবেন, এটাই চাওয়া। তো রান্নাটাও অলমোস্ট হয়ে গেছে। তো এখানে সব কিছু মানে ঢাকা দিয়ে রেখেছি। আলু ভাজি, তারপর কলিজা দিয়ে ডাউল রান্না, মুগ ডাল, এটা কলিজা তেল, এটা মানে চর্বি আর কি, সাথে গরুর মাংস, পোলাও, আর লাস্ট মিষ্টি আইটেমের মধ্যে শুধু নবাবী সেমাই। এটুকুই আজকে করেছি। তো সবাইকে নিয়েই দুপুরে খাওয়া দাওয়াটা শেষ করব। তো বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, সেটাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। বৃষ্টি তো আমার অনেক ভালো লাগে, এরকম মেঘলা মেঘলা ওয়েদারটা খুব ভালো লাগে আমার কাছে। আর আমার গাছে মাধবীলতা দেখেন অনেক ফুল ফুটেছে। আসলে তেমন কিছু এখনও করতে পারছি না, অনেক গাছেই ফুল ফুটেছে, এই বৃষ্টির জন্য আর কি কিছু করতে পারছি না। তো সবাই সাথে থাকুন, চলুন দেখি আমাদের বাড়ির ছোট মেহমান, সব ভুল হচ্ছে, সবচাইতে বড় মেহমান কি করছে। এই যে আমার বড় ভাইয়ের ছেলে, এটা আমার ভাস্তা, মানে দুই মেয়ের পরে আল্লাহ ছেলে দিয়েছে, মাশাল্লাহ। সবাই আমার ভাস্তের জন্য অবশ্যই মাশাল্লাহ বলে যাবেন। অনেক খেলাধুলা করে, সবসময় মুখে হাসি থাকে, তেমন কান্নাকাটি নাই। আমি ওর সঙ্গে কথা বলছিলাম, একটু খেলাধুলা করছিলাম। তো পরের দিন ছোট বোনের বাসায় যাচ্ছিলাম, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম আজকের একই ভিডিওতে। যেহেতু তেমন আমি ভিডিও করতে পারি না, এই জন্য আর কি দুই দিনের ভিডিও মিলে একদিনে দিয়ে দিচ্ছি। এটা ছোট বোনের বাসায় যাচ্ছিলাম, তো সবাই রেডি হয়ে বের হয়ে গেলাম। এই যে আমার ছেলেও সঙ্গে আছে। সবাই দোয়া করবেন যেন এভাবেই সবাইকে নিয়ে ভালো থাকতে পারে। এখানে আমার দুই ভাস্তি, এটা আমার মেয়ে, বড় মেয়ে, আর সাথে আছে ভাস্তি, দুজন লাগে একসঙ্গে থাকে, আর দুজনের খুনসুটি এটা। এই যে আমার ভাস্তা তাকায় আছে গাড়িতে উঠে। এটা ছোট ছোট ভাস্তি, আর এটা আমার ছোট মেয়ে। ওকে তো অনেকেই চিনেন, যেহেতু আমার ভিডিওতে ওই বেশি থাকে অন্য সবার চাইতে। তো সবাই চলে যাচ্ছি ছোট বোনের বাসায় বেড়াতে। তার সাথে থাকুন, কেমন লেগেছে কমেন্ট করবেন।
আর সবাইকে বলছি, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, যেন আমি আমার চ্যানেলটাকে বড় করতে পারি, মনের আশাটা যাতে পূরণ হয় আপনাদের সহযোগিতায়, সেটা মনের আশাটা যাতে পূরণ করতে পারি। কিছুদিন আগেই আমার বাবা মারা গেছে। আসলে তারপরে থেকেই বেশি আর আগে যাও ভিডিও করতাম, এখন তেমন মনটাও ভালো থাকে না। মানে কয়েক মাস আগে আমার শ্বশুর মারা গেছে, তারপরে আমার বাবাও মারা গেছে, মনটা ভালো থাকে না আর কি। তারপরেও ছেলে মেয়ে যেহেতু আছে, তাদের ভালোর জন্য এইটুকু করতেই হয়। তো সবাই পুরো ভিডিওটা দেখেন। এই তো সবাই যাচ্ছিলাম, আমার মেয়েটা থাকাই আছে। আমাদের এখানে রেল স্টেশন, এটা রেল স্টেশনটা ছেড়ে এসেছি। তো এখানদের টার্মিনাল চলে আসছি আর কি। এখান থেকে এখন গাড়িটা চেঞ্জ করে অন্য গাড়িতে উঠবো। এত গরম, তারপরে মাঝে মাঝে বৃষ্টি আর এমন রোদ বের হয়, মানে গরমে অবস্থা খারাপ। তো সবাই আর কি যাচ্ছি। আমার আপুরা ভাইয়ারা, আবারও বলছি, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো সব দেখবেন, কেমন লেগেছে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সবাই পুরো ভিডিওটা সাথে দেখবেন। তো এখানে চলে গেছি মিষ্টির দোকানে। মা বলছিল যে গিয়ে একটু দই আর মিষ্টি নিয়ে আসার জন্য, তো ওদেরকে ওখানে দাঁড়া করিয়ে মাকে বললাম, তো মা টাকা দিয়ে দিল আর বলল যে তুই যায় নিয়ে আয়। তো আমি আমার ছেলের সঙ্গে এসে মিষ্টি আর দই নিলাম। তো এই তো এখান থেকে কালো জাম মিষ্টি নিচ্ছি আর দই নিয়েছিলাম।
দই মিষ্টি কেনা শেষ, এখন আবারও রওনা দিয়ে দিলাম। এই যে আমার মেয়ে, ছেলে সবাই একসঙ্গেই বসেছি। তো সবাই পাশে থাকবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। কেমন লেগেছে কমেন্ট করবেন আর লাইক করে দিবেন। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। এই তো চলে আসলাম ছোট বোনের বাসায়, এখন নামবো। তো ওদের একটা গাছে অনেক লেবু ধরেছে, দেখতে ঠিক কমলা লেবুর মতো দেখতে। তো চলুন আজকে এই পর্যন্তই, অনেক কথা বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।